আপনি কি আপনার বাসাবাড়ি, অফিস, ফ্যাক্টরি, দোকান, বাজার, ফিশারিজ প্রজেক্ট, স্কুল, কলেজ বা মাদ্রাসার নিরাপত্তা নিয়ে চিন্তিত? কোনো চিন্তা নেই, MN security বাজার আছে আপনার পাশে। আসবে না চোর, কর্মচারী দেবে কাজে মনোযোগ। MN security বাজার নিয়ে এসেছে বিশ্বের নাম্বার 1 হিকভিশন ও দাহুয়া ব্র্যান্ডের ফুল সিসিটিভি ক্যামেরা ও IP camera package. MN security বাজার দিচ্ছে ওয়ারেন্টি ও গ্যারান্টি সহ সুলভ মূল্যে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সিসিটিভি ক্যামেরা ও আইপি ক্যামেরা। রয়েছে পছন্দ মতো কাস্টমাইজেশন সহ নিজস্ব দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ক্যামেরা সেটআপ এবং সার্ভিস সহ 1 বছরের ওয়ারেন্টি। বিস্তারিত জানতে কল করুন 01676778997 অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ঠিকানা MN security বাজার, Ayesha mansion, PDB high school gate সংলগ্ন, দক্ষিণ Bagbari, Kanishail road, Sylhet. MN security বাজার, আপনার প্রতিষ্ঠানের নিরাপত্তাই আমাদের অঙ্গীকার।